নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Day With Dolly's ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। সকালবেলাকার সমস্ত বাসি কাজগুলো সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে সকালবেলাকার টিফিন বানানোর জন্য। দেখতেই পাচ্ছ রুটি করছি, আর আমাদের এখন গরমকালের টিফিন বলতে ওই দই রুটিটাই কিন্তু বেশিরভাগ দিনই চলে। আজকেও দই রুটি করে নেব। আর একে একে প্রত্যেকটা রুটি করা হয়ে গেছে। দেখো এবারে তাওয়াটাতে কিন্তু একটু জল ঢেলে দিয়েছি, জলটা খুব ভালো ফুটে গেছে। এরপরে প্রত্যেকটা রুটি এপাশ ওপাশ করে এই জলে কিন্তু ডুবিয়ে তুলে নেব। আগে জানো তো আমি না একদমই রুটি খেতে পারতাম না, কিন্তু এখন যেহেতু এভাবে রুটিগুলো ধুয়ে নেওয়া হয়, এখন কিন্তু অনায়াসেই দুটো তিনটে রুটি খেয়ে নিতে পারি। তার মধ্যে যাদের গ্যাসের সমস্যা থাকে এভাবে খেলে একদমই কিন্তু গ্যাসের কোনো রকম কোনো সমস্যা থাকবে না। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, এখন কিন্তু বাজারে দইয়ের কোনো প্রয়োজন হয় না, এখন ঘরেই রোজ দিনই দই পাতা হয়, কারণ রোজই দইটা খাওয়া হয়। আর এদিকে দেখো রুটিগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। রুটিগুলো এবারে একটা বাটিতে করে দুজনের জন্যই নিয়ে নিচ্ছি, তারপরে একসঙ্গে মেখে আলাদা করা হবে। দেখো দই, চিনি আর নুন দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের সকালবেলাকার খাওয়াটাও হয়ে গেছে। তারপর আবারও সোজা চলে এসেছি রান্নাঘরে, দুপুরবেলাকার রান্নাটা আগে কমপ্লিট করে নেব। যা সাংঘাতিক গরম পড়ে গেছে, রান্নার কাজটা যদি আগে হয়ে যায় না তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আজকে তো সোমবার, আজকে আমাদের নিরামিষ, তাই জন্য ভাবলাম ঘরে একটু পনির করে নিই। এক লিটার দুধ ছিল, সেই দুধটা থেকেই কিন্তু ভিনিগার দিয়ে আমি পনিরটা বানিয়ে নিচ্ছি। দোকানের পনিরটা আমরা খুব কমই খাই, যতটা সম্ভব পারি ঘরে একটু পনিরটা বানিয়ে নিতে। আর ঘরের পনিরটা দেখবে স্বাদটা কিন্তু অনেক গুণ বেশি হয় দোকানের তুলনায়। আর একটা সুতির কাপড়ে করে ভালোভাবে পনিরটাকে ঢেলে নিয়েছি। এবারে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে করে ভিনিগারের গন্ধটা না থাকে। তারপরে ব্যাস একটু ওপরে জল দিয়ে, মানে জলের ভারী কিছু একটা চাপা দিয়ে রেখে দেবো যাতে করে জলটা ভালোভাবে ঝরে যায়। আর আধ ঘন্টা মতো রাখলেই কিন্তু পনিরটা একদম রেডি হয়ে যাবে। তো চলো এবারে ঝটপট করে পনিরটা জমতে জমতে এদিকে আমরা ঝিঙে পোস্তটা করে নিই। কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু যেহেতু আলু দেবো তাই জন্য আলুটাও কিন্তু দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। আর দেখবে ঝিঙেটাতে যখন একটু নুন পড়বে তখন কিন্তু জল বেরোয় অনেকটা পরিমাণে, তাই জন্য আমি নুন হলুদটা দিয়ে সামান্য কিছুক্ষণ আমি ঢেকে দিয়েছি দু মিনিট মতো। কারণ যেহেতু আলুটা দেওয়া হয়েছে, না হলে আলুটা সেদ্ধ হবে না। তা দু মিনিট ঢেকে দিয়ে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি।
এদিকে দেখো ঢাকাটা সরিয়ে নিয়েছি, আর এবারে বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটার সঙ্গে একটা কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। ব্যাস এবারে খুব ভালো করে নাড়িয়ে নেব, আর প্লেটটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু এবারে দু মিনিট মতো ফুটিয়ে নিলেই আমার ঝিঙে পোস্ত রেডি। আর পোস্ততে একটু সর্ষের তেল পড়বে না, সেটা তো হতেই পারে না। আর এদিকে দেখো পনিরটাও খুব ভালো জমে গেছে, পনিরটা আমি কেটে নিয়েছি। এই ছোট আলু ছিল কটা, সেই আলু দিয়ে পনিরে একটা পাতলা করে ঝোল করে নেব। আর এই রান্নাটাতে কিন্তু গোটা জিরে, গোটা মৌরি আর একটা গোটা টমেটো দিয়েছি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, ব্যাস আর কোনো মশলা ব্যবহার করা হয়নি। ঝোলটা এদিকে ফুটে গেছে, আর আজকে পনিরটা কিন্তু একদম কাঁচাই দিয়েছিলাম। ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো এর আগের দিনে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটা লিকুইড আমি কিভাবে বানিয়েছি, সেটা দিয়ে কিন্তু গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। যদিও আজকে গ্যাসে রান্না হয়নি, ওই তাও একটু পরিষ্কার করে নিলাম। রান্নাটা সেরে আজকে ভাবলাম কিচেন শেলফের নিচের যে জায়গাটাতে আমি কৌটোগুলো রাখি, আজকে এই কৌটোগুলো আর এই জায়গাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমাকে কমেন্ট করে জানিও প্লিজ, কারণ তোমাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে পরবর্তীতে video বানাতে কিন্তু ভীষণভাবে মোটিভেট করে। তো চলো এবারে কাজগুলো করতে করতে আমার কিছু মিষ্টি বন্ধুর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়া যাক। প্রথমেই বলেছে মধুমিতা দাস, আজকে প্রথম তোমার video দেখলাম, ভালো লাগলো, খুব সুন্দর করে কথা বলো তুমি, সাবস্ক্রাইব করলাম, ভালো থেকো। তো thank you Madhumita আমার পাশে থাকার জন্য। আসলে আমি না কথা বলতে একটু বেশিই ভালোবাসি বলতে পারো, সারাক্ষণ কথা মানে বক বক করতে আমার ভীষণ ভালো লাগে, একদম চুপ করে থাকতে পছন্দ করি না আমি। আর তোমাদের সাথে এভাবে ভিডিওতে এসে কথা বলতে তো আরও ভীষণ ভালো লাগে। তারপরে আছে মির্জা এন্টারটেইনমেন্ট, সে বলেছে অসাধারণ ব্লগ, দারুণ টিপস, thank you আমার পাশে থাকার জন্য আর মিষ্টি একটা কমেন্ট করার জন্য। এছাড়াও রয়েছে সিজদা ব্লগ, বসুন্ধরা, মিসেস মিত্রাজ, আর আছে আরজারা খান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের অনেকটা কাজ আমি এগিয়ে নিয়েছি। রান্নাঘরের কাজগুলো সেরে সোজা চলে এসেছি ঘরে। আজকে ভাবলাম এই দুটো রুমেরই বিছানার চাদরটা পাল্টে দিব। আর দেখো বিছানার চাদরটা, মানে যে চাদরটা আমি পাল্টে দিচ্ছি সেই চাদরটা দিয়েই আজকে বিছানার সামনেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা যেহেতু ধুয়ে দিতে হবে তাই জন্য এই বিছানার চাদরটা দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তবে আজকে কিন্তু এগুলো ধোয়া কাচা হবে না, কিন্তু তুলে রেখে দিলাম কালকে সকাল সকাল যাতে ধুয়ে কেচে দিতে পারি।
আর জানোই তো যে সাংঘাতিক গরম পড়ে গেছে, সকাল সকাল কাজ করার যে এনার্জিটা থাকে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সেই এনার্জিটা থাকে না। আর দুপুরবেলা মানে বারোটা একটার পর থেকে এত সাংঘাতিক গরম লেগে যায়, কিছুই যেন করতে ইচ্ছে করে না, মানে শুয়ে বসে থাকাটাও খুব অস্বস্তিকর একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। আর এই রুমের বিছানার চাদরটাও আজকে পাল্টে দিয়েছি, আর তার মধ্যে বাসি বিছানাটাও না এই দুপুরবেলার দিকেই তোলা হচ্ছে, কারণ ও তো সকালবেলা ডিউটি থেকে এসেছে আর একটু ঘুমিয়েও পড়েছে, তাই জন্য আর বিছানাটা তোলা হয়নি। এখন বাসি বিছানাটা তুলে ঘরটা একটু মুছে নিচ্ছি। আর দেখো এদিকে কুলার চলছে, যার জন্য কিন্তু সামনাসামনি আর তোমাদের সঙ্গে এসে কথা বলা হয় না এখন, কারণ ফ্যান বা কুলার ছাড়া থাকাটা খুব মুশকিল একটা ব্যাপার। আর এই কাজগুলো সেরে কি করে একটু নিজের যত্ন করি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কি বলো তো, আমি মনে করি যে সংসারের সমস্ত কাজের ফাঁকেও না নিজের জন্য সময় বের করে নিয়ে নিজের যত্ন করাটা কিন্তু খুব জরুরি। আর এই ভয়ঙ্কর গরমে মাথায় তেল দিতে যে আমার কী ভয় লাগে সেটা আর কি বলবো তোমাদেরকে। দেখো এদিকে আমার পছন্দ মতো একটা শ্যাম্পু সামান্য পরিমাণে জল দিয়ে গুলিয়ে নিয়েছি। আর যেহেতু ওই যে বললাম তেল দিতে ভয় পাই, তাই জন্য কিন্তু এক চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে দিয়েছি এই শ্যাম্পুটাতে। এবারে স্নানে যাব, তো ভাবলাম এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই তেল দেওয়ার যে ভয়টা থাকে সেই ভয়টাকে কাটানোর জন্যই এভাবেই তেলটা আমি দিয়ে থাকি মাথায়। স্নান সেরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই চব্বিশটা ঘন্টার মধ্যে একটু সময় বের করে যখন ঠাকুরের সামনে এসে দাঁড়াই, সেটাও কিন্তু মানসিক শান্তির একটা অন্যতম কারণ। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যে টাইমটা একটু বসে থাকি, তো ভাবলাম একটু কাজ করা যাক। একটা বালতিতে আমি জল নিয়ে নিয়েছি আর সেখানে দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিলাম বডি ওয়াশ। তোমরা চাইলে কিন্তু শ্যাম্পুও দিতে পারো। আর এখন তো ট্যাঙ্কির জলটা খুব গরম থাকে, আমাকে কিন্তু আলাদা করে আর জলটা গরম করে নিতে হয়নি। এবারে এই জলটাতেই আমি পা ডুবিয়ে দশ মিনিট মতো বসে থাকবো। আর এভাবে থাকার পর তোমরা চাইলে কিন্তু ট্যান রিমুভ করার জন্য একটা প্যাক ব্যবহার করতে পারো, কিন্তু আমি সেটা করি না, শুধুমাত্র নর্মাল একটা স্ক্রাবার দিয়ে ভালোভাবে ঘষে নিই। আর তারপরেই কিন্তু ময়েশ্চারাইজারের ভীষণ প্রয়োজন। আর আমার কাছে খুব ভালো ময়েশ্চারাইজার বলতে কিন্তু ওই নারকেল তেলটাই। আমার মুখে বলো হাতে পায়ে বলো ময়েশ্চারাইজার হিসেবে আমি বেশিরভাগ সময়টা তো এই নারকেলের তেলটাই ব্যবহার করি। আর পায়ে কিন্তু খুব ভালোভাবে নারকেল তেলটা দিয়ে একটু ম্যাসাজ করে নেব। আর তারপরে রোজই সাড়ে চারটের দিকে কিন্তু আমাকে বিকেলবেলা দুধ আনতে যেতে হয়।
আর এই গরমের মধ্যে বাইরে যাওয়াটা যে কতটা কষ্টকর সেটা তোমরা সবাই জানো। আর বাইরে থেকে আসলেই ইচ্ছে হয় যে একটু ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা জল খাই, যেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ খারাপ। কারণ এই গরম থেকে এসে কখনোই এতটা ঠান্ডা জল ভেতরে দেওয়া মানে খাওয়াটা উচিত না। আর সেই ক্ষেত্রে তোমরা যদি এই ফ্রিজের জলটা দিয়ে, ঠান্ডা জলটা দিয়ে চোখ মুখটা ভালোভাবে ধুয়ে নিয়ে হাত মুখটা ভালোভাবে ধুয়ে নিতে পারো, তাহলে দেখবে অনেকটা রিল্যাক্স ফিল হয়। আর এই ক্ষেত্রে তোমাদের কোনো রকম কোনো ক্ষতিও হবে না, কারণ বাইরে গরম থেকে এসে ফ্রিজের এই ঠান্ডা জলটা কিন্তু আমাদের ভীষণ ক্ষতি করে। তাই জন্য এভাবেই আমি জলটা ব্যবহার করে থাকি। আর এই ভয়ঙ্কর গরমের মধ্যে আমাদের অনেকেরই কিন্তু অভ্যেস আছে বাইরে থেকে নিয়ে এসে কোল্ড ড্রিঙ্কস খাওয়া, আর যেটা আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো জিনিস নয়। তাই জন্যই আমি কিন্তু একদম প্রাণ জুড়োনো ড্রিঙ্কসগুলো যে হয় গরমের, সেগুলোই প্রায়শই করে থাকি। আর আজকে যেমন করছি দইয়ের ঘোল, ওই গরমের মধ্যে না আম পান্না বলো, লেবুর শরবত বলো, এ কোল্ড ড্রিঙ্কসের তুলনায় আমি মনে করি এই জিনিসগুলোর একটু বেশি স্বাদ, আর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে অনেক উপকার। আজকে বিকেলবেলাতে কিন্তু আমাদের দুজনের জন্য আমি একদম পাতলা করে ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আধ ঘন্টা মতো আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালোভাবে চালটা শুকিয়ে নিয়েছি, কারণ এতটুকু যদি চালটা ভেজা থাকে তাহলে কিন্তু গুঁড়োটা অনেক দিন যাবৎ থাকবে না, নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। খুব ভালোভাবে এদিকে চালটা গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, তার এখানেই নিয়ে নেব এক থেকে দেড় চামচ পরিমাণে বেসন, তার সঙ্গে এই চালের গুঁড়োটাও এক চামচ নিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এই তিনটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই শুকনো উপকরণগুলো একটু বেশি পরিমাণে নিয়ে একটা কন্টেনারে অনেক দিন যাবৎ রেখে দিতে পারো। শুধুমাত্র যখন ব্যবহার করবে এক চামচ দু চামচ করে নিয়ে যদি একটু ব্যবহার করতে পারো তাহলে দেখবে খুব কম সময়ের মধ্যে খুব ভালো একটা প্যাক তোমরা রেডি করে নিতে পারছো। তার সঙ্গে দেখতে পেলে যে আমি অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। আমার যেহেতু ড্রাই স্কিন তাই জন্য আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু দইও মিক্সড করতে পারো। আর তারপরে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে নেব আমার ফেসে। এই প্যাকটা আমি সচরাচর ব্যবহার করে থাকি, মানে সবসময় ব্যবহার করে থাকি বলতে পারো। আর খুব ভালো রেজাল্ট পেয়েছি জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যে কোনো প্যাকই আমি ব্যবহার করি না কেন একদম খুব শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করি না, একটু ভেজা থাকতেই কিন্তু ধুয়ে নিই। আর মুখটা ধোয়ার পরে তোমরা গ্লোটা দেখে বুঝতেই পারছো যে ঠিক কতটা ভালো রেজাল্ট দেয়। আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি বলেই আমি তোমাদের সঙ্গে এই প্যাকটা শেয়ার করলাম। আর ভীষণ উপকারী একটা প্যাক।
তোমরা চাইলে তোমরাও এভাবে ব্যবহার করতে পারো। আর ব্যবহার করার পর কিন্তু আমাকে একদমই জানাতে ভুলো না যে তোমরা ঠিক কীরকম রেজাল্ট পেলে। আর এরপরেও দেখো সন্ধ্যাবেলা আবারও চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটাতে যদি এতটুকু কিছু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও প্লিজ।